Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। যারা যারা শিক্ষকতার স্বপ্ন দেখছি, আমরা এসএলএসটি পরীক্ষা দিয়েছি, কোনো কারণে মনে হচ্ছে এসএলএসটি একটু সমস্যা হতে পারে, বা যারা সেন্ট্রাল টেট পরীক্ষা কোনোদিনও দিইনি, প্রথমবার দেব, বা যারা যারা সেন্ট্রাল টেট পরীক্ষা দিতে চাইছি, সকলের জন্য এই ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট। কারণ আজকে আমরা যারা পশ্চিমবঙ্গে বসবাস করি, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়েছে, তাদের কাছে একটা বড় প্রশ্ন হচ্ছে, এই CTET পরীক্ষা কি বাংলায় দেওয়া যায়? এই যে সিটেটের পেপার 1 পেপার 2 রয়েছে, আসলে এটা কোন পেপার, এখানে কি পেপার নিতে হয়, এরকম একাধিক প্রশ্ন না তোমাদের মনে একটা বাসা বেঁধে আছে। স্বাভাবিকভাবে তোমাদের এটা প্রশ্ন হতেই পারে। এবং তার থেকে একটা বড় প্রশ্ন হচ্ছে, CTET যেহেতু সেন্ট্রাল টেট, তাহলে পরীক্ষা কি আমাকে বাইরের স্টেটে বা কোনো জায়গায় দিতে হবে? এর পরীক্ষা কেন্দ্র কোথায়? এই একাধিক প্রশ্ন আজকের এই ভিডিওতে তোমাদের ক্লিয়ার করব। এবং শুধু তাই নয়, যারা যারা প্রথম CTET পরীক্ষা দিতে যাচ্ছ বা যারা যারা CTET পরীক্ষা দিতে ইচ্ছুক বা তার সঙ্গে আপার প্রাইমারি টেট পরীক্ষা দিতে ইচ্ছুক, তারা এই দুটোর মধ্যে সামঞ্জস্যতা কি আছে সেটা জানতে পারবে এই ভিডিওর দ্বারা, এবং তার পাশাপাশি কিভাবে প্রস্তুতি নেবে সেটা বলে দেবো। তাই যারা যারা এই ভিডিওটি দেখছো তারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, এটাই আশা রাখবো। তো চলো let's start, শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। তো দেখো, সিটেটের যদি আমরা সিলেবাস দেখি, আপার প্রাইমারি টেট বা আমাদের ডাব্লিউবি টেটের যা সিলেবাস, সেম টু সেম সিটেটের সিলেবাস, একটুও আলাদা কিছু নেই। ডাব্লিউবি টেটে 5টা পেপার থাকে, 5টা পেপারের যা সিলেবাস সিটেটেরও একদম প্রাইমারি লেভেলের same syllabus. Upper primary TET যেটা আমাদের পশ্চিমবঙ্গে হতে চলেছে আগামী বছরের তোমার মার্চের আগেই, হয়তো নেক্সট বা পরের মাসেই তোমরা হয়তো খবর পাবে, সেই আপার প্রাইমারি টেটেরও যা সিলেবাস, সিটেটেরও কিন্তু আমাদের সেম সিলেবাস, কোনো রকম পার্থক্য নেই, এক বিন্দু কিন্তু কোনো পার্থক্য নেই। তো আমি সিলেবাসটা আগে দেখাবো, তারপরে আমি তোমাদের পেপার 1 নিয়ে কথা বলবো, ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলবো। দেখো, আমাদের যদি পেপার 1টা আমরা দেখি, তাহলে আমরা দেখবো যে এই পেপার 1টা আমাদের 5টাই পেপার রয়েছে, অর্থাৎ child development and pedagogy, language 1, language 2, mathematics, environment. দেখো তোমারও কিন্তু তাই আছে, তুমিও কিন্তু সেটাই নিতে পারবে, কারণ স্বাভাবিকভাবে আমাদের প্রাইমারি লেভেলের পরীক্ষা এটাই হয়। আর পরীক্ষা কিন্তু সিটেটের হচ্ছে 8ই ফেব্রুয়ারি, একদম এক্সাম ডেট কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে, 8ই ফেব্রুয়ারি 2026 আমাদের সিটেটের পরীক্ষা হচ্ছে। আর আপার প্রাইমারি টেট তোমাদের পরীক্ষা হচ্ছে মার্চের মধ্যেই, ঠিক আছে। যদি আমরা সিটেটের পেপার 2 দেখি, তাহলে আমরা দেখব হচ্ছে যারা 6 to 8 পর্যন্ত পড়াবেন তারা কিন্তু পেপার 2 শুধুমাত্র পরীক্ষাটা দেবেন। একজন ক্যান্ডিডেট দুটো পেপারই কিন্তু পরীক্ষা দিতে পারেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এখানে থাকবে child development pedagogy, language 1, language 2, এটা হচ্ছে কমন পেপার বা কম্পালসারি পেপার। আর যারা সায়েন্স নিয়ে পড়বে তাদের জন্য সায়েন্সের পেপার দিতে হবে, মানে ম্যাথমেটিক্স এবং সোশ্যাল সায়েন্স। এবং যারা আর্টস নিয়ে পড়াশোনা করেছে তাদের জন্য দিতে হবে কি সোশ্যাল স্টাডিজ, মানে হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি। আর এই তিনটেই হচ্ছে আমাদের 60 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? টোটাল 60 নম্বরে আমাদের পরীক্ষাটা হবে। ওকে, তাহলে টোটাল নাম্বার যদি আমরা দেখি তাহলে পেপার 1 মানে যারা প্রাইমারি লেভেলের মানে পড়াবেন প্রাইমারি স্কুলগুলোতে, সেক্ষেত্রে টোটাল 150 মার্কসের পরীক্ষা। আর যারা 6 to 8 পর্যন্ত পড়াবেন মানে আপার প্রাইমারি, তাদের কিন্তু 150 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে পরীক্ষার প্যাটার্ন, পরীক্ষার কোশ্চেন কি ভাষায় আসবে, বাংলা না ইংলিশ? দেখো, ল্যাঙ্গুয়েজ হিসাবে তুমি বাংলা রাখতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু পরীক্ষার কোশ্চেন কিন্তু ইংলিশ অ্যান্ড হিন্দি, এই দুটো ভার্সনে আমাদের কিন্তু এক্সাম ল্যাঙ্গুয়েজ হয়। তবে ঘাবড়ানোর কিছু নেই, কারণ যারাই আমরা পড়াশোনা করি বা যারা আমরা পড়াই তারা বাংলার পাশাপাশি ইংলিশটাকে রেখেই পড়াই। কারণ তোমার এই যে CTET qualify করা বা টেট কোয়ালিফাই করা, এই মুহূর্তে যারা শিক্ষকতার প্রফেশনের সঙ্গে যুক্ত হতে চাইছেন তাদের কিন্তু ভীষণভাবে জরুরি। কারণ যদি আমি ভাবি আমি প্রাইভেট স্কুলে পড়াবো, তাও কিন্তু টেট কোয়ালিফাই সার্টিফিকেট দেখতে চাইছে এখন বড় বড় স্কুলগুলোতে। সুতরাং টেট কোয়ালিফাই করে রাখলেই কিন্তু ব্যাস কমপ্লিট। যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের জন্য 90-তে টেট কোয়ালিফাইং সার্টিফিকেট আপনারা পাবেন, আর যারা এসসি এসটি তারা কিন্তু 82 সিটেটের সার্টিফিকেট কিন্তু পেয়ে যাবেন। আর এই সার্টিফিকেটের ভ্যালিডিটি কিন্তু লাইফ টাইম, মানে একবার CTET qualify হয়ে গেলে আর আপনাকে কিন্তু কোনো দিন আর CTET দিতে হবে না, আপনার লাইফ টাইম ভ্যালিডিটি এটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? এবার আসি আমরা তাহলে বাংলা শব্দটা আমরা কোথায় পাচ্ছি। বাংলা শব্দ পাচ্ছি আমরা এই ল্যাঙ্গুয়েজ পেপারের ক্ষেত্রে, অর্থাৎ আপনি দুটো ল্যাঙ্গুয়েজ পেপারের মধ্যে যে কোনো একটা পেপার ল্যাঙ্গুয়েজ হিসাবে বাংলা নিতে পারেন। যদি আমরা ল্যাঙ্গুয়েজের লিস্টটা দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে আমাদের সাবজেক্ট আর এই হচ্ছে কোড। যখন আমরা ফর্ম ফিল আপ করব তখন আমাদের কোড ইউজ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে বেশ কিছু কোড দেওয়া হচ্ছে, যেমন হচ্ছে ইংলিশ, ইংলিশের কোড হচ্ছে 01, যেমন হচ্ছে হিন্দি, যারা পেপার 1 মানে ল্যাঙ্গুয়েজ 1 বা ল্যাঙ্গুয়েজ 2-র মধ্যে হিন্দি বা ইংলিশ রাখতে চাই তাহলে 1 2 দুটোই দিলে হয়ে যাবে, ঠিক আছে? মনে রাখতে হবে যেটা আমি ল্যাঙ্গুয়েজ 1-এ নেব সেই সাবজেক্টটা আমি ল্যাঙ্গুয়েজ 2-তে কিন্তু নিতে পারবো না। তাহলে ল্যাঙ্গুয়েজ 1 এবং ল্যাঙ্গুয়েজ 2 সম্পূর্ণ ডিফারেন্স সাবজেক্ট থাকতে হবে এবং সেটা এই 20টার মধ্যেই রাখতে হবে, ঠিক আছে? তাহলে এই আসামিস 03, Bengali, এই যে এখানে আছে আমাদের Bengali, তাহলে সিটেটে আমি পেপার 1 বা পেপার 2-তে যে কোনো একটাতে আমি Bengali পেপার কিন্তু রাখতেই পারি, আর তার কোড হচ্ছে 04। এইরকমভাবে টোটাল 20টা সাবজেক্ট এখানে মেনশন করা হয়েছে, যাদের কানাডি তোমার খাসি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, মিজো, হ্যাঁ, নেপালি, ওডিয়া, পাঞ্জাবি, সংস্কৃত, তামিল, যারা সংস্কৃত রাখতে চাও সাবজেক্ট, ঠিক আছে, পেপার 1-এ ধরো আমি ইংলিশে আমার ভয় আছে কিন্তু আমার সাবজেক্ট সংস্কৃত, তো আমি পেপার 1-এ সংস্কৃত রেখে দিতে পারি, কোনো অসুবিধা নেই। 16 হচ্ছে কোড, ঠিক আছে।
এটা কিন্তু একটা বিশাল বড় একটা ফেসিলিটি, ঠিক আছে? আমার ইংলিশে ভয় লাগে, আমি পেপার ওয়ানে সংস্কৃত রাখলাম, পেপার টুতে বাংলা রাখলাম, আমার সমস্যা মিটে গেল। আর বাদ বাকি কি থাকলো, আমার সাবজেক্ট থাকলো। তো এই জায়গাগুলো আমাদের কিন্তু ইংলিশ ভার্সানটা মেনশন করা থাকবে। আর ইংলিশ ভার্সান এত কঠিন নয় যে তুমি পারবেই না, কারণ আমরা একপাশে বাংলা এবং আরেক পাশে ইংলিশ দুটো রেখেই কিন্তু পড়াই। যেমন অ্যাজ এ এক্সাম্পল দিই, ধরো আমি সিডিপিতে তোমাকে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা পড়াবো বাংলাতে, যেটা তোমার সিটেট সরি যেটা তোমার ডাব্লিউবি টেট এবং আপার প্রাইমারি টেটে লাগে। সেটাই যখন আমি ইংলিশে বলবো সেটা আমি কি বলবো? বলবো ইনক্লুসিভ এডুকেশন। তাহলে ইনক্লুসিভ এডুকেশন এটাই আমাদের অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থা, প্রোগ্রেসিভ এডুকেশন প্রগতিমূলক শিক্ষা ব্যবস্থা। তো এই যে টার্মগুলো, এই টার্মগুলো তোমাকে জানতে হবে। তাই হ্যাবক কোনো কঠিন নয়, আর এই দুনিয়ায় কঠিন বলে কিছু মনে করলে সে কিন্তু এগোতে পারবে না। তাই মাথায় রাখতে হবে, তুমি যখন বিএড বা ডিএলএড করেছো তাহলে তোমার আর কোনো দিকে তাকানো উচিত নয়, তোমাকে একটা না একটা টেট কোয়ালিফাই করে রাখতেই হবে, কারণ এটাই হচ্ছে তোমাদের সব থেকে বড় বাধা। যত দিন যাবে টেটের কোশ্চেন তত কঠিন হবে, মানে স্ট্যান্ডার্ড হবে, ততই কিন্তু কোয়ালিফাইং মার্কস কমবে। তাই অবশ্যই তুমি প্রাইভেট স্কুলে যাও, তুমি সরকারি স্কুলে যাও, যেখানেই যাও, টেট এই মুহূর্তে না থাকলে কিচ্ছু হবে না। যারা ইন সার্ভিস টিচার রয়েছেন তাদেরও কিন্তু পশ্চিমবঙ্গ থেকে আপিল হয়েছে ঠিকই, কিন্তু এখনো গ্রান্ট হয়নি। অন্ধ্রপ্রদেশ সরকার ইন সার্ভিস টিচারদের জন্য 10ই ডিসেম্বর ডেট ঘোষণা করে দিয়েছে। তামিলনাড়ু, কেরালার সরকার আপিল জানিয়েছে, রাজ্য সরকার জানিয়েছে বলে আমার জানি না, জানালে হয়তো জানিয়েছেন, কিন্তু এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই যে সরকারের তরফ থেকে কি বলা হয়েছে। কারণ এটা কেন্দ্রীয় সরকারের থেকে একদম বলতে পারো, কেন্দ্রীয় সরকার থেকেও বড় কথা হচ্ছে ভুল, মানে ব্যাপারটা হচ্ছে সুপ্রিম কোর্ট অলরেডি অ্যানাউন্সমেন্ট করেই দিয়েছে যে ইন সার্ভিস টিচারদের কিন্তু টেট লাগবে। তেমনই তোমাদেরও কিন্তু যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদেরও কিন্তু টেট কোয়ালিফাই করে রাখতেই হবে। তাই যারা শিক্ষকতার প্রসঙ্গে আসছো তারা এটা কোয়ালিফাই করতে হবে। এবার বলি এক্সাম সেন্টার আমাদের কোথায় আসবে। আমাদের পশ্চিমবঙ্গে মাত্র দুটো এক্সাম সেন্টার রয়েছে। কোথায় রয়েছে তার কোডও আমি দেখিয়ে দিচ্ছি। নেম অফ সেন্টার স্টেটে কি আছে আমাদের যদি দেখি, তাহলে দুর্গাপুরে তুমি এক্সাম সেন্টার চুজ করতে পারো, যার কোড হচ্ছে 211। আর কলকাতাতে সব থেকে ভালো, কলকাতাতেও তুমি চুজ করে নিতে পারো, যার কোড হচ্ছে 212। ঠিক আছে, তাহলে এই দুটো জায়গায় আমাদের সিটেটের কিন্তু এক্সাম হয় এবং এক্সামের যে সেন্টার কোড সেটাও আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তাহলে এই হচ্ছে আমাদের সিটেটের সম্পূর্ণ বিষয়। তাই আশা রাখি তোমাদের মধ্যে এই ভয়টা থাকবে না। এবার আসি প্রস্তুতি নিয়ে। দেখো, নিজের থেকে প্রস্তুতি তুমি নিতেই পারো, নো ডাউট, কোনো অসুবিধা নেই। তুমি যদি নিজের প্রতি ভরসা থাকে তুমি সিটেটের প্রস্তুতি নিজেরাই নিতে পারো। কিন্তু যদি মনে হয় যে না, একজন মানে আমাদের স্পেশাল গাইডে তুমি মানে প্রস্তুতিটা নেবে, তাহলে তোমার শুধুমাত্র আমরা যা পড়াবো সেটুকু পড়লেই হবে, কারণ টেট কোয়ালিফাই তোমাকে করাতে হবে। আর টেট কোয়ালিফাই করার জন্য আমাদের যে নোটস বা আমরা যে পড়াই সেটাই এনাফ, কোনো অসুবিধা নেই, তুমি পড়ে নিতে পারো বা আপনারা পড়ে নিতে পারেন যারা ইন সার্ভিস টিচাররা রয়েছেন। তো আপনাদের কাছে কি রয়েছে আমি একদম খোলা মানে একদম পরিষ্কার বলি, যেহেতু আমাদের ইউটিউবে এই মুহূর্তে পুরো ফ্রি ক্লাসের কোনো স্লটই খালি নেই, নাহলে আমি সিডিপির ক্লাসটা নিয়ে আসতাম, মানে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগি ক্লাসটা নিয়ে আমি আসি। ইউটিউব Adda247 Bengali ইউটিউবে সার্চ করলে আপনি প্রচুর ক্লাস পেয়ে যাবেন, ঠিক আছে, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগির প্রচুর ক্লাস পেয়ে যাবেন। কিন্তু এই মুহূর্তে ফ্রি ক্লাসের শর্ট আমরা দিতে পারছি না, কারণ প্রচুর পরীক্ষার অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে। তো আমরা চেষ্টা করব শর্টসের আকারে যদি আপনাদের কাছে কিছু ইনফরমেশন তুলে রাখা যায়, কিন্তু এই শর্টস থেকে আপনার পড়া প্রস্তুতি আপনি নিতে পারবেন না। তাই যদি আপনি আমাদের কাছে ভর্তি হয়ে প্রস্তুতি নেন তাহলে চোখ বন্ধ করে যেটুকু পড়াচ্ছি সেটুকুই পড়বেন। আর আপনাদের জন্য এই জন্যই একটা সুন্দর ব্যাচ রয়েছে, ব্যাচটার নাম হচ্ছে টেট চ্যাম্পিয়ন ব্যাচ। আমি জানি আপনার এই মুহূর্তে তিনটে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার ইচ্ছা রয়েছে, কারণ CTET হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি শুনতে পারবেন যে আপনার ওয়েস্ট বেঙ্গলে আপার প্রাইমারি টেটের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এবং আপার প্রাইমারি পরে যদি ভগবান ইচ্ছা করে বা যদি সব ঠিকঠাক থাকে তাহলে WB TET যদি অ্যানাউন্সমেন্ট হয় তাহলে আপনার কিন্তু আলাদাভাবে প্রস্তুতি নেবার কোনো দরকার নেই। কারণ এই যে টেট চ্যাম্পিয়ন ব্যাচটা দেখছেন, এটা একটা কোনো ব্যাচ নয়, এখানে তিনটে ব্যাচ রয়েছে। একটা সিটেটের সেপারেট ব্যাচ, একটা WB টেটের সেপারেট ব্যাচ এবং একটা আপার প্রাইমারি টেটের সেপারেট ব্যাচ। আপনি যদি মনে করেন তিনটে পরীক্ষাই দেবেন, তাহলে আপনি তিনটে ব্যাচেই ক্লাস করুন, কোনো ক্লাসের সঙ্গে কোনো ক্লাসের ক্ল্যাশ হবে না, সবার রুটিন সেভাবেই করা আছে। আর আপনি যদি মনে করেন না আমি পার্টিকুলার এই ব্যাচটাতেই ক্লাস করব, তাতেও আপনি করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। হতে পারে আপনি এই ব্যাচটা নিয়ে প্রথমে সিটেটের প্রস্তুতি নিলেন, তারপরে ভাবলেন যে আপার প্রাইমারি টেটের প্রস্তুতি নেবেন, করতেই পারেন। আর এই জন্যই আজকের দিনের জন্য, শুধু আজকের দিনের জন্য এই ব্যাচটা আপনাদের 2 বছরের জন্য দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ 2 বছরের জন্য আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু এই ব্যাচটা। আপনাকে টাকাও কম দিতে হচ্ছে, কারণ এটা শুধুমাত্র আপনার জন্য এই কোডটা ক্রিয়েট করা হয়েছে, যার নাম Y368। এই ডিসকাউন্ট কোডটা আপনি খাতায় লিখে রাখুন। আজকে এই Y368 coupon code use করে আপনি 1731 টাকায় আপনি এই ব্যাচটা সম্পূর্ণ 2 বছরের জন্য পেয়ে যাবেন। লাইভ ক্লাস থাকবে সেখানে, রেকর্ডেড ভিডিও থাকবে, মক টেস্ট থাকবে, PDF থাকবে। কোনো কারণে আপনার লাইভ ক্লাস মিস গেলে আপনি রেকর্ডেড ভিডিওটা দেখে নিতে পারবেন, গোটা 2 বছর ধরে আপনার কাছে আসে। এবং রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফটাও আমরা দিয়ে রেখেছি, আপনি সেটাকে ডাউনলোড করুন, প্রয়োজন হলে প্রিন্ট করে নিন, আর মক টেস্ট আপনার সময় মতো আপনি দিন। সম্পূর্ণ আপনার স্বাধীনতা এই ব্যাচের মধ্যে রয়েছে। তাই রুটিন ওয়াইজ পড়াশোনা, ভালো করে প্রত্যেক দিন ডেলি বেসিস প্রত্যেকটা চ্যাপ্টার ধরে পড়াশোনা আপনারা কিন্তু এই ব্যাচে পাবেন। আর সব থেকে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যারা হিন্দি ভাষী আছে তারাও ল্যাঙ্গুয়েজ ওয়ানে হিন্দি রাখতে পারে। তাহলে তাদের জন্য কি করতে হবে? তাদের জন্য কিন্তু আমাদের এই ব্যাচে জায়গা রয়েছে, মানে এই ব্যাচে তারা পড়াশোনা করতে পারবে, কারণ হিন্দি স্টাডি প্ল্যান আমরা এই ব্যাচে ইনক্লুড করে দিয়েছি। অর্থাৎ যারা হিন্দি ভাষী, যারা হিন্দি ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়তে চাইছে, তারা কিন্তু এই ভাষায়, মানে হিন্দি ভাষায় পড়ার জন্য, মানে হিন্দি ল্যাঙ্গুয়েজ নেওয়ার জন্য এই ব্যাচটা কিন্তু নিয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই। এই ব্যাচটা কিভাবে আপনি নেবেন তার আগে আমি একটা Admission number দিই, যে যদি আপনি ভর্তি হন তাহলে কল করে নেবেন আগে। নাম্বারটা হচ্ছে 8013492626। আরেকবার বলি, 8013492626। এই নাম্বারে অবশ্যই একটা কল করে নেবেন ভর্তির জন্য। এছাড়াও আপনি নিজে একা ভর্তি হতে পারবেন। কিভাবে হবেন আমি দেখিয়ে দিই। প্রথমে আপনি যে মোবাইল ফোনে ক্লাস করবেন সেই মোবাইল ফোনে আপনি প্লে স্টোরে আসুন। প্লে স্টোরে এসে আপনি সার্চ বটনে লিখুন আড্ডা ADDA247 exam preparation. তাহলে Adda247 exam preparation, এটা আপনি সার্চ বটনে লিখুন। লেখার পরে আপনি আমাদের Adda247 অ্যাপটাকে দেখতে পাবেন। এবার ওই অ্যাপটাকে আপনি ডাউনলোড করুন। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনার মানে অ্যাপটা যখন খুলবেন তখন ফোন নাম্বার এবং আপনার নাম দিয়ে রেজিস্ট্রেশন করুন। হয়ে যাওয়ার পর আপনাকে সিলেক্ট your exam বলবে। তখন আপনি কি করবেন, এই যে স্টেট এক্সাম অপশানটা আছে এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ওয়েস্ট বেঙ্গল এটাকে চুজ করবেন। তারপরে আপনার কাছে অটোমেটিক আসবে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ। আপনার যেটা পছন্দ ফোনের ভাষা আপনি নিতে চান সেটা আপনি নিয়ে নেবেন। নিয়ে নিলেই দেখবেন অ্যাপটা এইভাবে আপনার কাছে ওপেন হবে, যার এক পাশে হোম আরেক পাশে স্টোর আছে। এই যে স্টোর বা দোকান অপশানে ক্লিক করে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম আপনি দেখতে পাচ্ছেন, ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, এই যে ভিউ অল, এই ভিউ অল লোগোতে আপনাকে ক্লিক করতে হবে। ভিউ অল লোগোতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন WB TET বলে একটা লোগো আছে। সেই WB TET লোগোতে আপনাকে ক্লিক করলেই আমাদের এই ব্যাচটা আপনি দেখতে পাবেন। এই দেখুন ডবল ভ্যালিডিটি লেখা আছে। এবার টেট চ্যাম্পিয়ন ব্যাচের লোগোতে বা লেখাতে ক্লিক করলে ব্যাচের ভেতরে যাবেন। সেখানে সবুজ রঙের একটা বক্সে কুপন কোড লেখা থাকবে। যাই লেখা থাকুক না কেন সবুজ রঙের বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি এন্টার কুপন কোড অপশানটা পাবেন। সেখানে আপনার কুপন কোডটা কি বলেছিলাম, Y368। লেখার পর এই যে বক্সের অ্যাপ্লাই বটনে ক্লিক করবেন। ক্লিক করলেই 1731 টাকা 2 বছর দেখতে পাচ্ছেন। এবার আপনাকে বাই নাও অপশানে ক্লিক করতে হবে। করার পর আপনার ওই ফোনেই যদি ফোনপে গুগল পে থাকে তাহলে আপনি ইউপিআইতে ক্লিক করে ডিরেক্ট পেমেন্ট অপশানে গিয়ে পেমেন্ট করতে পারেন। আর যদি আপনার ওই ফোনে ফোনপে বা গুগল পে না থাকে তাহলে যিনি পেমেন্ট করবেন আপনার হয়ে তার ফোন নাম্বার অথবা ইউপিআই আইডিটা আপনি এই বক্সটাতে লিখুন। লেখার পর এই যে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই যিনি আপনার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পেটা খুললেই দেখবেন Adda247 থেকে তার কাছে একটা পেমেন্ট অপশান গেছে। সেই অপশানে ক্লিক করে পেমেন্ট করে দিলেই তার পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার মোবাইল ফোনে একটা কংগ্রাচুলেশন মেসেজ আসবে। তার মানে আপনি ব্যাচে ভর্তি হতে পারলেন। এবার এই যে মাই কন্টেন্ট অপশানে গিয়ে আপনি আপনার সমস্ত ক্লাসগুলো দেখতে পাবেন। যদি আপনার ভর্তি হতে গিয়ে কোনো অসুবিধা হয় তাহলে আপনি নির্দ্বিধায় ফোন করুন। নাম্বার 8013492626, 8013492626 নাম্বারে। তো All the very best সকলকে। এই প্রশ্নগুলো আমি যেগুলো আপনারা করেছিলেন আমি বলে দিলাম। যদি আপনাদের এই CTET সংক্রান্ত আরও কিছু প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলোর উত্তর আপনারা এরকম শোয়ের মাধ্যমে দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার প্রশ্নটা লিখে দিন, আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর দিয়ে একটি শো আপনাদের জন্য করে দেবো। তবে তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন আপনার নিচেই, মানে ভিডিওটা ঠিক নিচে সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করুন, করে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনার প্রশ্নের উত্তর নিয়ে যখনই শো করি তখনই যাতে তার notification আপনার কাছে চলে আসে। অল the very best, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বি পজিটিভ, ভালো করে পড়াশোনা করবেন। ধন্যবাদ।